এই ছবিটা অনেক কথা বলে, বয়সের কথা বলে। ৯২ বছর বয়স, এক সময় তো তার রূপ ছিল, এক সময় রাজার মেয়ে বলতে পারেন, ঠিক আছে? তার বাবা রাজা ছিল, ৫-৭টা গ্রাম তার আন্ডারে ছিল। সেখানে মানুষদের জন্য দৈনিক হয়তো ২00-৩০০ মানুষজনের আয়োজন চলতো, যা চাইতো তাই পাইতো। অবস্থা দেখছেন, এখন কুজো হয়ে হাঁটা লাগে বয়সের ভারে। তারা দুই পক্ষ ছিল তো, তাদের পক্ষে ১০ জন, ৮ বোন ২ ভাই ছিল। এখন ২ জন জীবিত আছেন, তিনি এবং তার এক ভাই। তিনি বিয়ে করেন নাই। আমি গল্পটা শুনছিলাম, এখান থেকে অনেক কিছু শিক্ষা গ্রহণ করার আছে। এখন শক্তি নাই, বাবার বিশাল বড় এইটাই মানে ইয়ে আর কি জায়গা, অনেক জায়গা আছে। তিনি যেখানে থাকেন, রাজা বলবো না তো জমিদার বলতে পারি আর কি, হ্যাঁ, রাজা বললে একটু ভুল হবে, তো জমিদারের মেয়ে। তো এখানে তাদের অনেক জায়গা, পয়সা, অনেক জায়গা, বড় বড় বিল্ডিং, কিন্তু সেই বিল্ডিংয়ে তাদের থাকার ব্যবস্থা আর ভালো নাই। ৯২ বছর বয়সে অনেক কিছু দেখলেন, অনেক কিছু দেখলেন। এখন গায়ে শক্তি নাই, গাছে আম ধরলে, কাঁঠাল ধরলে বাচ্চারা এসে দিনে দুপুরে নিয়ে চলে যায়, কিচ্ছু বলার মতো উপায় নাই। বর্তমানে যুগ জামানাই এমন, তার চোখের সামনে দিয়ে নিয়ে যায়, কিচ্ছু বলার উপায় নাই, শরীরে জোর নাই ভাই, ঠিক মতো খাইতে পারে না। দেখলাম আফসোস করতেছে যে মানুষজন অনেক ভাতা পায়, আমি বয়স্ক ভাতাও পাই না। জমিদারের মেয়ে রেখে বয়স্ক ভাতা দেবে। সেখানে অনেকজন নাকি দেখতে যায়। এটা হচ্ছে চট্টগ্রামের রাউজান উপজেলার ডাবুয়া ইউনিয়নের রামধর জমিদার বাড়ি আর কি। তো এখানে যেসব আমি দেখলাম, আমি পয়েন্ট করে নোট করছি, হ্যাঁ, তিনি বিয়ে করেন নাই কেন? এর মধ্যে তার এক ভাই প্রতিবন্ধী ছিল, সেই ভাইকে কে দেখবে? বোন ভাইয়ের দেখেন মিল দেখেন, সেই ভাইকে কে দেখবে? বিয়ে হয়ে চলে গেলে সে ভাইকে দেখার মতো কেউ নাই। এই চিন্তা ভাবনা করে উনি বিয়েই করেন নাই জীবনে। আবার ওনাদের মধ্যে আরেক ভাই আছে, যে নতুন বউ বাসায় আসলে সে কেমন আচরণ করবে বোনদের উপরে, সেই চিন্তা ভাবনা করে সে বিয়ে করে নাই। বয়স ওনার ৯২ চলে। কথাবার্তা এত স্পষ্ট, আমরা জানি না আমাদের কতদিন আর ইয়ে আছে, সময় আছে, আমরা জানি না। প্রচুর কথাবার্তা স্পষ্ট, দেখে খারাপ লাগে। ওনার পাশে দাঁড়ানো উচিত আমি মনে করি। আশেপাশে জনপ্রতিনিধি জমিদারের মেয়ের জন্য দাঁড়ায় না নাকি, তারা অনেক আফসোস দেখলাম, খারাপ লাগলো বিষয়টা। তো কারা কারা ওনার কাহিনী ফেসবুকে দেখেছেন কমেন্ট বক্সে লিখতে পারেন। আর আমি আবার <laughs> কারেকশন করে নিচ্ছি, জমিদারের মেয়ে হইতে পারে, হ্যাঁ, রাজার মেয়ে বলতে হবে না, জমিদারের মেয়ে।